हेलो एंड नमस्कार, कैसे हैं आप लोग? आशा करते हैं सब लोग खुश हो, तंदुरुस्त हो, बिंदास हो। और मैं हूं संजय विश्वास, पश्चिम बंगाल kolkata से। इंडियन होने के नाते भैया ने बोला जो चलो थोड़ा हिंदी से बोल दो, तो हिंदी में थोड़ा बोल दिया। अब आते हैं बांग्ला में, बांग्ला मेरा <laughs> मातृभाषा है। নমস্কার, আমি সঞ্জয় বিশ্বাস বলছি। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, খুব সুখে আছেন, শান্তিতে আছেন। আর আমি এই মুহূর্তে রয়েছি বিরামপুর জেলা। আর গতকাল থেকে অনেক সুন্দর টাইম স্পেন্ড হলো আমাদের। সাবির দাদা এখন নেই, শুধু দাদাই রয়েছে। যাই হোক, দাদা কালকে আমাকে রাত্রির দেড়টা পর্যন্ত সময় দিয়েছে এবং এখনও সকালের পরে এখানে সময় দিচ্ছে। খুব ভালো লাগলো। আমি অ্যাকচুয়ালি বাইসাইকেল নিয়ে ইন্ডিয়া থেকে এসেছি। ইন্ডিয়াতে আমার ছাব্বিশটা রাজ্য সাইকেলিং করেছি এবং বাংলাদেশে এই মুহূর্তে আমার উনপঞ্চাশ নম্বর জেলা, আটচল্লিশটা জেলা কমপ্লিট, উনপঞ্চাশ নম্বর জেলা এটা হচ্ছে গিয়ে দিনাজপুর। তো খুব ভালো লাগলো দাদাদের সাথে এসে দেখা করে, কথাবার্তা বলে, চলাফেরা করে সত্যি সত্যি খুব ভালো লাগলো। আর ও আমার সাইকেল যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে আত্মহত্যার বিরুদ্ধে। আত্মহত্যা করা যাবে না, আত্মহত্যা করলে কোনো সমস্যার সমাধান হতে পারে না। কোনো সমস্যার সমাধান করতে গেলে বেঁচে থেকেই করতে হবে। তাই আত্মহত্যা নয়, বেঁচে থেকে সব কিছু করতে হবে। কারণ আত্মহত্যা যদি আমরা কোনো সমস্যার সমাধানের জন্য আত্মহত্যা করি, সেক্ষেত্রে সমস্যার সমাধান তো হলোই না, সাথে সাথে আমার মা, আমার বাবা কিংবা আমার আত্মীয় পরিজন সারা জীবন দুঃখী থাকবে, তাদের যন্ত্রণা বাড়বে। এটা করবেন না। বেঁচে থাকার অনেক উপায় আছে আর সমস্যার সমাধানের অনেক উপায় আছে। দেখবেন আমরা খুব ছোটো ছোটো কারণে অনেক সময় আত্মহত্যা করে ফেলি, মানে চেষ্টা করে ফেলি, কিন্তু যদি কখনো হসপিটালে যান দেখবেন কারো গলায় এমন কিছু হচ্ছে বাঁচার মানে ই নেই, কোনো উপায় নেই। কারোর পেটে, কারোর কিডনিতে, কারোর এখানে, কারোর ওখানে, কারোর হাত নেই, কারোর পা নেই, কিন্তু তারা বাঁচার চেষ্টা করছে। তাহলে আমরা তো সুস্থ আছি। এক সময় কোনো সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধান অবশ্যই আছে, তো সেটা নিয়ে চিন্তা করতে হবে, মরে নয়। আর আপনারা ভালো থাকুন। যে পেজ রয়েছে পেজটাতে অবশ্যই ফলো দেবেন। এটাও অনেক স্ট্রাগল করছে, আপনার সঙ্গ দিলে তবেই তারা আগে যেতে পারবে এবং আপনাদের নতুন নতুন কিছু দেখাতে পারবে। অবশ্যই শেয়ার করবেন ভিডিও, লাইক কমেন্ট ফলো তো অবশ্যই করবেন। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন। আবার কখনো দেখা হবে আপনাদের সাথে।
হুম,
দাদা।
আল্লাহ হাফেজ।